আজকে আমরা আপনাদের এমন এক শহরের গল্প বলবো যেখানে রাতে কেউ ঘুমায় না, বরঞ্চ সারা রাত্রি খাওয়া দাওয়া, আড্ডাবাজি আর ঘোরাফেরা করেই কিন্তু কাটিয়ে দেওয়া যায়। হ্যাঁ, আমি কিন্তু পাতায়া, লাস ভেগাস কিংবা ব্যাংককের কথা বলছি না, আমি বলছি ঢাকার কথা। তো চলুন একসাথে এক্সপ্লোর করা যাক আজকের এই রাতটি।
ও এই দর্শক, আমরা কোথায় আসছি? চকবাজারের মোড়ে।
হ্যাঁ দর্শক, চকবাজারের গোল চত্বর থেকে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আরও একবার। আর হ্যাঁ, আশেপাশে দেখতে পাচ্ছেন চকবাজারের মোড়ে কি একটা জাঁকজমকপূর্ণ অবস্থা। আর এই মুহূর্তে কিন্তু রাত্রে প্রায় বারোটা প্লাস, আর আশেপাশে পাশে ওয়াজ হচ্ছে, আর আমরা এদের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি। আর বুঝতে পারছেন চকবাজার পুরান ঢাকা মানেই অলিগলির শহর। আর এখান দিয়ে হাঁটা কিংবা রাতে ঘুরে বেড়ানোর জন্য চমৎকার একটা ফিলিংস কাজ করে। আর চলুন আমরা এখন ঝালমুড়ি ট্রাই করব।
জামাই বউ।
শুধু তাই নয় হে মুসলমান, শুনে রাখ।
দর্শক, আমরা যাচ্ছি গভীর রাতে, এখনো রিক্সা চলতেছে কয়েকটা। আর এই যে দুই লিজেন্ড। আমরা এই মুহূর্তে আছি কোথায়? সেন্ট্রাল জেলের রাস্তার মানে রাস্তায়। আমার পাশে কিন্তু আপনারা দেখছেন, এটা আসলে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পুরনো যে ঢাকা কেন্দ্রীয় কারাগারটা, সেটার যে ওয়াল। আমরা আজকে আর কি পুরান ঢাকার সিটি ট্যুরে বের হয়েছি। সারা রাইতে প্রচুর চিল হবে, আপনারা সাথেই থাকেন। আমরা কিভাবে আসছি, আসা আসি পরে আমরা মূলত ঢাকা এখন যাব নাজিরা বাজারের দিকে। সো পুরা রাত্রি চিল হবে, সাথেই থাকেন। আপনি চিল মিল কি হবে?
Yes, yes, চিল হবে।
ভাইয়া, চিল কি হবে?
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি পুরাতন সেন্ট্রাল জেলের একদম চত্বরে। আর আমরা এই রাস্তা ধরে কিন্তু নাজিরা বাজারের দিকে যাচ্ছি, পুরোটা রাস্তাই হেঁটে যাচ্ছি। আর দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু নাজিরা বাজারে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটা শহর। আর এটাই হচ্ছে সেই শহর যে শহরে কেউ কিন্তু ঘুমায় না রাত্রে। সকাল পর্যন্ত কিন্তু এরকম একটা জাঁকজমকপূর্ণ অবস্থা থাকবে এখানে। আর খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া, ঘোরাফেরার জন্য বেস্ট একটা জায়গা ঢাকার ভিতরে। আর আশেপাশে দেখতে পাচ্ছেন কাবাবের চত্বরে কিন্তু চলে আসছে। এ পাশে রয়েছে সি ফুড, আর সামনে কিন্তু হাজীর বিরিয়ানি, hanif biriyani, নওয়াব থেকে শুরু করে আনলিমিটেড সব খাবারের দোকান কিন্তু এই পাশে রয়েছে। আর মানুষজন দেখে বোঝাই যাচ্ছে আসলে এই মুহূর্তে হয়তো বা সন্ধ্যা হয়েছে, কিন্তু এই মুহূর্তে প্রায় একটা ছুঁই ছুঁই একটা অবস্থা। পুরান ঢাকা মানেই আসলে খাবারের জায়গা, আর পুরান ঢাকাই হচ্ছে একটা আবেগের জায়গা খাদ্যরসিক, খাদ্যপ্রেমীদের জন্য। সো দর্শক, আজকে আমরা ট্রাই করব নবাবে। তো চলুন নবাবে ঢুকছি আমরা।
বাংলার শেষ দুই নবাবের কথাবার্তা চলছে। কোথায় আমরা চলে আসলাম সরাসরি নবাবে, বাংলার শেষ তিন নবাবের আগমন কিন্তু আজকে এই নবাবে। তো চলুন, এখানে আসলে কিন্তু অবশ্যই হ্যাঁ চুল টুল ঠিক করতে হবে। সো this is Nawab. ওকে,
ভিতরে প্রবেশ করেই চমৎকার একটি ইন্টেরিয়র পাবেন, চমৎকার বসার জায়গা এত ভিড় ভাট্টার ভিতরে। আর এই পাশটা কিন্তু রয়েছে রাজকীয় স্টাইলের একটু হাত ধোয়ার ব্যবস্থা, আয়নাটাও চমৎকার। আর আমরা হাত ধুয়ে নিচ্ছি।
সুকুল সুকুকু মজা।
আর এটা হচ্ছে তাদের মেনু কার্ড। এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, আইটেম বলতে বিভিন্ন প্যাকেজ রয়েছে। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছেন চারশো পঞ্চান্ন টাকা করে বারোশো তিরিশ টাকার যে প্যাকেজটা তিনজনের, সেটা নিয়েছি। আর এর সাথে জালি কাবাব প্লাস বোরহানিও থাকবে। আর খাবার কিন্তু চলে এসেছে আমাদের অলরেডি। আর যেহেতু রাতের একটা ওভার হয়ে গেছে, কিছু আইটেম নাই, সেগুলো আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আর আপাতত আমরা এগুলো দিয়েই শুরু করছি। আর সালাদ, জালি কাবাব, বোরহানি, আর এখানে রয়েছে special kacchi. So let's start.
দর্শক ফাইনালি কোথায় আমরা নবাবে চলে আসছি। আর এখানে হবে নবাবী ভোজ। নবাবী ভোজের সাথে কিন্তু অস্থির সব কালেকশন আছে। এখানে আছে জালি কাবাব আছে, এখানে বোরহানি থাকবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নবাবের অস্থির লেভেলের বোরহানি। আর কাচ্চি কিন্তু ভরপুর। আর নবাবের কাচ্চি মানে কথাই নেই, বুঝতে পারছেন সেই লেভেলের চিল হবে, খাওয়া দাওয়া হবে, সাথে থাকে। আর খাওয়া দাওয়ার মাঝখানে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সো খাওয়ার টাইম আর টাইম আমরা ওয়েস্ট না করি, চলুন শুরু করছি।
দর্শক, আমাদের প্লেটারটা যদি দেখেন, আট পিস মিট রয়েছে, আলু রয়েছে, আর পুরো ভরপুর কিন্তু রাইস রয়েছে। সব মিলিয়ে ভালোই।
রাব্বি কেন মিয়া? রাব্বি কিন্তু এখন ডিউটিতে আছে, বুঝতে হবে তোমার ভাইয়া। তো সো খাবার সামনে, আর আপনারা কথা না বাড়াই চলেন শুরু করি। খাওয়া দাওয়া শেষ, সোনার Bangladesh. So let's go. So দর্শক ফাইনালি নবাব থেকে খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর আমরা ও কাচ্চির তিনজনের একটা প্যাকেজ নিয়েছি, বারোশো বারোশো তিরিশ টাকা। আর জালি কাবাব, বোরহানি, আবিজাবি সহ মোটামুটি প্রায় পনেরোশো টাকা বিল। এই তো। আর যেহেতু রাত্র হয়ে গেছে, অনেক অনেক আইটেম আপাতত মিসিং আছে, নাইলে আপনাদেরকে সবগুলাই দেখাই দাও। তো ফাইনালি খাওয়া দাওয়া কিন্তু অস্থির লেভেলে রয়েছে। টায়ার্ড একদম, বাইরে গেলে আবার নতুন করে চিল করা যাবে আর কি। তো বাইরে যাই, দেখি আরো কি কি পাই, আপনাদেরকে দেখাবো পুরাটাই। আর এই মুহূর্তে আমাদের সামনে আছে আমাদের রাব্বি। খাবার কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো ছিল।
কিন্তু তোমার পারফরমেন্স ভালো ছিল না।
জি, আমি খেতে পারি না।
সামনের দিনগুলোর জন্য তোমার জন্য শুভকামনা, তুমি ভালো করে পারফরমেন্স করতে পারো। আর ভাইয়া কি অবস্থা তোমার? আমরা তো জাপানি ভাষা শুনলাম, এখন একটু বাংলা ভাষায় ট্রান্সলেট করো। গুড। নেক্সট আমরা কোথায় যাচ্ছি?
মিরপুর।
আমরা সারা রাত্রে ভরপুর চিল করবো। তো দর্শক, আমরা এখন ভরপুর চিল চিল মোডে আছি, সারা রাত্রে চিল হইব। আমরা এখন কোথায় যাই, মিরপুর যাই না পুরান ঢাকায় থাকি সেটা এখন বলতে পারতেছি না, সাথে থাকে। So let's go.
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। সো আমরা অলরেডি নবাব থেকে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, আশেপাশে কিন্তু পুরো জমজমাট পরিবেশ, আর সবগুলো দোকানই কিন্তু খোলা। আর আমাদের একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে আমরা রাস্তার স্ট্রিট ফুডগুলো আগে না খেয়ে ধুমধাম কাচ্চি মেরে দিয়েছি। আর এখন আমাদের পেটের এমন অবস্থা, খাওয়া দাওয়ার হয়তো বা ভিতরে ঢুকবে না, তবু আমরা দেখি। আর এই হচ্ছে হানিফের অবস্থা, দেখেন এখন রাত্রে দুইটা বাজে বাজে অবস্থা, পুরো একদম ভিড়ের একটা অবস্থা, মানুষ মানে ঢুকতে পারছে না এমন একটা অবস্থা। সো দর্শক, আশা করছি আজকের এই পর্বটি আপনারা উপভোগ করছেন করছেন। আর এ প্রান্তে কিন্তু পান রয়েছে, শাহি পান, আগুন পান থেকে শুরু করে অনেক কিছু। এ প্রান্তে কিন্তু চাপ দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে কাবাব। আসলে পুরো নাজিরা বাজারে কিন্তু একটা চমৎকার ভাইব রয়েছে রাত্রের বেলা ঘোরার জন্য। আপনিও চলে আসেন আপনার প্রিয় মানুষদেরকে নিয়ে, চমৎকার এই জায়গাটি এক্সপ্লোর করুন, আর সারা রাত্রি কিন্তু ভরপুর চিল করতে পারবেন। এইখানে মনে হচ্ছে পুরোটাই কাবাবের চত্বর, আর ধোঁয়া দেখে বুঝতেই পারছেন সামনে দেখা যাচ্ছে বিসমিল্লা কাবাব ঘর। আর এখন মনে হচ্ছে দুইটা বাজে, বাট মনে হচ্ছে না রাত্রে দুইটা বাজে, মনে হচ্ছে সন্ধ্যা হয়েছে মাত্র। আর এটাই হচ্ছে আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী সেই নাজিরা বাজার, সারা রাত্রি যেখানে মানুষ গিজগিজ করে, আড্ডা দেওয়ার বেস্ট জায়গা। এ প্রান্তে কিন্তু চা রয়েছে, মালাই চা থেকে শুরু করে স্পেশাল অনেক চা, আর আশেপাশে কাবাবের দোকান থেকে শুরু করে আসলে খাবার রয়েছে আনলিমিটেড, আপনি এসে ভরপুর খাবার কিন্তু এখানে পাবেন। আর দর্শক, দেখতে দেখতে আমাদের নাজিরা বাজারের এই পর্বটি কিন্তু আজকের মতো শেষ হচ্ছে পুরান ঢাকার।
এই প্রান্ত থেকে। আর আমরা হেঁটে এসেছি, হেঁটেই যাব চিন্তা করেছি। আর হাঁটার ভিতরে কিন্তু রাত্রের একটা ফিল কাজ করে, চমৎকার একটা ভাইব রয়েছে। সো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, নতুন কোনো পর্বে আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Sign out from old Dhaka and already কিন্তু বুড়িগঙ্গার উপরে।